Hey guys, welcome back to our channel K N A vlogs. তো এখানে দেখতেই পাচ্ছ আমি আর আমার বর বেরিয়ে পড়েছিলাম। আজকে একটা কাজ ছিল, কাজ বলতে আমার বরের এক্সাম ছিল। তো এই যে আমরা এখানে এক্সাম সেন্টারে পৌঁছে গেছি। তো ওখানে গিয়েই আমরা প্রথমে একটু চা খেয়ে নিলাম মাইন্ড ফ্রেশ করার জন্য। তো মা যদিও আমাদেরকে খাইয়ে দিয়েছিল বেরোনোর আগে, কিন্তু আমরা দুজন যেখানেই বেরোই আমাদেরকে খেতেই হবে কিছু না কিছু। তো এখানে আমি ওর কী গল্প করছিলাম আমার মনে নেই। তো এখান থেকে আমরা প্রথমে পরীক্ষার হলে ঢোকার আগে তো এখান থেকে প্রথমে পরোটা আর ঘুগনি নিয়ে নিলাম। তো ওটাই আমাকে আমার বর খাইয়ে দিচ্ছিলো। আমি বাইরে বেরোলে আমি একদমই নিজের হাতে খেতে পছন্দ করি না, বাড়িতেও পছন্দ করি না, কিন্তু সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, যতটা শেয়ার করা যায় ততটাই। তো এখানে আমার বর খাচ্ছিল, কারণ পরীক্ষাটা যেহেতু অনেকক্ষণের তাই জন্য খিদে পেয়ে যাবে, তো ওই কারণেই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আমরা। তো এখানে আমরা বাইরে ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, কারণ যেহেতু টাইম ছিল অনেকটাই বাকি, আমরা অনেক আগে পৌঁছে গেছিলাম। তো এই যে এটা হচ্ছে রাস্তা। তো আমার বরের সেন্টারটা পড়েছিল তোমার লেনিনগড় বলে একটা জায়গায়। এটা তোমার হচ্ছে এই যে লেনিনগড় হাই স্কুল, এই যে পরীক্ষা দিতে ঢুকছে। তো এটা নিউ ব্যারাকপুর থেকে অটোয় করে যেতে হয়, পনেরো মিনিট কুড়ি মিনিটের রাস্তা। আর এই যে এটাই হচ্ছে ওর পরীক্ষার সেন্টার। এই আগের দিন গিয়ে অলরেডি আমরা এই পরীক্ষার সেন্টারটা দেখে এসেছি পরীক্ষার জন্য, না হলে পরে প্রবলেম হবে, মানে খুঁজতে টাইম লাগবে। এই যে আমার বর চলে গেল আমাকে ছেড়ে পরীক্ষা দিতে। এই আমি এখন একা একা তিন চার ঘন্টা হ্যাবলার মতন বসেছিলাম। আমার এত বোরিং লাগে, ও থাকলে তাও আমার একটু মানে কি বলবো, ও থাকলে যেই এটা মজাটা করা যায় দুজনে মিলে, ও না থাকলে আমার একা একা আমি অনেকক্ষণ বসেছিলাম। তারপরে এই যে এখানে একটা মাখা কাকু দেখলাম, যেটা ইউটিউবে ভাইরাল হয়েছিল, ওনার বোর্ডে লেখা ছিল ইউটিউবাররা ভিডিও করবেন না। তো যদিও আমি করেছি দূর থেকে জুম করে, তো ভাবলাম যে মাখা কাকুর কাছ থেকে কিছু খাবার ট্রাই করা যাক। তো এখানে আমি নিমকি মাখা নিয়েছিলাম, সেটা আমার একদমই ভালো লাগেনি, জানি না কী করে ভাইরাল হয়েছে, কার কী ভালো লেগেছে, আমার স্পেশালি একদম ভালো লাগেনি। তো আমি একটুখানি খেয়ে আমার বরের জন্য রেখে দিয়েছিলাম। ও এক্সাম সেন্টার থেকে বেরিয়ে ওটা খেয়েছে। এই যে ও চলে এসেছে, ওকে জিজ্ঞেস করছিলাম পরীক্ষা টরীক্ষা কেমন হয়েছে, তারপরে ও ওটা খেয়ে নিল। খেয়ে নেওয়ার পরে এই যে আমরা বেরোলাম শিয়ালদা স্টেশনের দিকে। তো প্রথমে আমরা একটা মিষ্টি নিয়েছিলাম, যেহেতু আমার মিষ্টি খেতে প্রচণ্ড ভালো লাগে। ও একদমই মিষ্টি পছন্দ করে না, ও ঝাল স্পাইসি এই খাবারগুলো পছন্দ করে। তো আমরা বসেছিলাম, তারপরে একটা এগরোল নিলাম, যেহেতু আমি খাবো, আমার খুব খিদে পেয়েছিলো। ও যেহেতু ভেজ খায় তো ও এগরোল খাবে না, তো আমাকে খাইয়ে দিচ্ছিলো। তো এখানে খাওয়া দাওয়ার পরে বলছিলাম ওকে যে রোলটা ভালোই খেতে। তো এখানে সত্যিই রোলটা স্টেশনের রোল এরকম ভালো হবে ভাবা যায় না। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করার পরে আমরা যাচ্ছিলাম, আমার একটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিয়ের কাজ ছিল। বিয়ের কাজ বলতে বিয়ের কাজের আজকে শুরু করলাম। আমি আমার বিয়ের যে বেনারসির যে ব্লাউজটা, ওটাই কাস্টমাইজ করাতে দিতে গেছিলাম। তো এটা অনেকটা দূর, অনেকটা দূরে গেছিলাম জায়গাটা। তো জায়গাটা এখন আমি তোমাদেরকে শেয়ার করব না, আমার ব্লাউজটা যদি তোমাদেরকে ভালো লাগে পরে আমি আমাদের সময়কে জায়গাটা শেয়ার করে দেবো। এই যে আমার বর তখন কথা বলছিল যে ব্লাউজের যার কাছে যাবো বুটিকটা কোথায়, আর আমার কাণ্ডটা দেখো আমি কি ভিডিও করা লেগেছি। সবসময় আমি ওকে এরকম করে ডিস্টার্ব করতেই থাকি যখনই ওর সাথে থাকি। তো এই যে আমরা দুজনে আমাদের ব্লাউজটা অলরেডি দিয়ে চলে এসেছি।
তো এখানে আমরা দুজনে হাঁটতে হাঁটতে আবার রওনা দিচ্ছিলাম। অনেকটাই রাত হয়ে গেছিলো কালকে আমাদের বাড়ি ফিরতে, মানে অলমোস্ট রাত বারোটা বেজে গেছিলো। তো এই শীতকালের বেলায় কিন্তু কালকে ঠান্ডাটা যথেষ্ট কম ছিল। আর এই যে আমরা যাচ্ছিলাম স্টেশনের দিকে, আমাদের যেহেতু ব্লাউজটা বানাতে দেওয়া হয়ে গেছে, তো অবশ্যই আমার ব্লাউজ যখন আমি তোমাদের সাথে শেয়ার করব ডেলিভারি হওয়ার পরে, তোমরা অবশ্যই আমাকে বলবে যে আমার ব্লাউজটা তোমাদের কেমন লেগেছে। কারোর যদি আমার যেখান থেকে আমি ব্লাউজ বানিয়েছি সেখান থেকে বানানোর ইচ্ছা থেকে থাকে বা কোনো কিছু, তাহলে আমি সব ডিটেলস আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে আমরা অ্যাটলিস্ট আমরা শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকালে বসে পড়েছি। তো ট্রেনটা যথেষ্ট ফাঁকা ছিল যেহেতু লাস্ট ট্রেন ছিল। তো আমার আসলে কি বলুন তো, হাসনাবাদ লোকাল ফাঁকা পাওয়া তো একটা ভাগ্যের ব্যাপার। তো এইভাবেই আমরা দুজনে আজকের দিনটা কাটালাম। ওর এক্সামও ভালো হলো, আমাদের দিনটাও খুব ভালো কাটলো আজকে।